প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যারা চাকরি প্রত্যাশী তারা অনেকেই এ ধরনের একটা সার্কুলারের প্রত্যাশায় থাকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি প্রকাশিত হয়েছে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত, অর্থাৎ এই তিন জেলার লোক আবেদন করতে পারবেন না, বাকি সব জেলার লোকই আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় অভিজ্ঞতা ও অন্যান্য বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। চলুন বন্ধুরা, আমরা দেখে নেই কোন কোন পদে নিয়োগ ছেড়েছে এবং কোন কোন যোগ্যতা লাগে, এটা আমরা এখন দেখে নেব। তার আগে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। এক নম্বর যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা চব্বিশটি। এখানে বেতন স্কেল ধরা আছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে যা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ চার বছরের মেয়াদী স্নাতক বা সম্মান, অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, এবং কোনো প্রার্থীর শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। অর্থাৎ আপনার জীবনে যদি একটা তৃতীয় বিভাগ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু একটার বেশি তৃতীয় বিভাগ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। দুই নম্বর যে পদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা ধরা হয়েছে ছয়টি। বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডের বেতন এটি। বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এবার তিন নম্বর যে পদের কথা বলা হয়েছে, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একশো পনেরোটি, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডের একটি চাকরি। বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এম এস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর চার নম্বর যে পদটির কথা বলা হয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চোদ্দোটি, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডের একটি চাকরি, বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ নীতিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর পাঁচ নম্বর যে পদের কথা বলা হয়েছে, ভান্ডার রক্ষক, পদ সংখ্যা পাঁচটি, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এম এস অফিসে কাজ করার দক্ষতা, অর্থাৎ এইচএসসি পাশ হলেই আপনি এখানে আবেদন করতে হবে এবং কম্পিউটারে এম এস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মকানুন ও করণীয় রয়েছে। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, আমি এর মধ্যে যেগুলো আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় সেই বিষয়গুলো আলোচনা করবো, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ এখানে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আবেদন করার কিছু নিয়মকানুন রয়েছে, এখানে এই নিয়মকানুনগুলো আপনারা দেখে নিতে পারেন, আপনারা দেখে নেবেন।
এবার কত টাকা দিতে হবে সে বিষয়টা একটু আলোচনা করি। এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা। দুই থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকাটা জমা দিতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সকল পদের আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা এবং চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। আর বাকি কাজগুলো কিন্তু আপনারা এখানে দেখে নেবেন। আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এই তো আজকের মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তিটি। এরকম বিজ্ঞপ্তি যদি আপনারা আরও পেতে চান দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি চাকরির বিজ্ঞপ্তিগুলো পাওয়া মাত্রই আপনাদের কাছে প্রকাশ করব, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, ভালো ভালো চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।